দর্শক দেখছেন, এই কিন্তু সে চার কালারের স্পেশাল চা। আর দর্শক, এই চা কিন্তু আপনাকে সিবিএ সিবিএ খাইতে হবে। অপশন এ চা খাইতে হবে আপনাকে। এ চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু আছে পাশে, আপনি এ চা খাইতে পারবেন। আরও কিন্তু আছে স্পেশাল মালাই চা, সঙ্গে আছে রুটি পোড়ানো। Thank you.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা দুই বন্ধু মিলে সেই ভাইরাল ভাইয়ের ভাইরাল চা খেতে চলে আসলাম। ভাইরাল চা কিন্তু চুমুক দিয়ে খেতে হয় না, ভাইরাল চা চিবিয়ে চিবিয়ে খেতে হয়। আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, সাথে থাকুন।
ভাইরালের এই জামানায় আমরা আরিফুল ভাইয়ের চা খেতে গেছিলাম। এই চায়ের বিশেষত্ব এই লেয়ারগুলো। এই 2-3 কালারের চা খেতে অনেক মানুষ ছুটে যায়, ভিড় লেগে থাকে প্রায় সব সময়। ঠিক দুপুর 2টার সময় আমরা গিয়েছিলাম। অবশ্য আমরা শুধু চা খেতে গেছিলাম না, আমরা গিয়েছিলাম ভিন্ন এক কাজে। ভাবলাম আসছি যখন একবারই চাটা খেয়ে যাই। ভাই তখন অন্য কাজে ব্যস্ত ছিল। আমরা কিছুক্ষণ বসার সাথে সাথে দেখলাম আরো 5-6 জন চলে আসলো এবং ভাই চা বানানো শুরু করলো। ভাই মাশাআল্লাহ খুব হাসি খুশি একজন মানুষ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দর্শক আপনারা দেখছেন, আমি কিন্তু তৈরি করছি চার কালারের একটি স্পেশাল চা। দেখেন এই, হ্যাঁ দর্শক, এসে চা তৈরি করছি। দেখেন কীভাবে চারটি কালারের চা তৈরি করতে হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বিষয়টা বুঝতে পারবেন কীভাবে চারটি লেয়ারের চা তৈরি করতে হয়। দর্শক দেখছেন, এই সে খাঁটি দুধ দেখেন, এই দেখেন এই, হ্যাঁ এই সে দুধ জাল দিয়ে জাল দিয়ে গরম করে এই সে চা তৈরি করছে। দেখেন দেখেন এই, মাশাআল্লাহ। দেখেন এই, আমার এই চা খাইতে এত জোশ লাগবে রে ভাই, না খাইলে বুঝবেন না। কেন লাগবে আমি বলি, সাধারণ চা চুমুক দেখান, আমার চা কিন্তু এটা ইউনিক ধরনের। যেমন বলি, এই চা চারটি কালার হবে এবং চার রকম স্বাদ লাগবে, ঠিক আছে? এই কথা শেষ নয়। যারা চা প্রেমিক, যারা চা চুমুক দেখান, আমার চা কিন্তু সিবিএ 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 খাইতে হবে ভাই, কিন্তু সে চা তৈরি করে দেখাবো আপনাদের এখন। সিবিএ সিবিএ চা খাইছেন ভাই কখনো? আহ, এ চা খাইতে চাচ্ছেন? দেখেন কীভাবে সেই চা তৈরি করি। দেখেন দেখেন কীভাবে কালার চেঞ্জ হয়। দেখেন আমরা কালার গুনতে গুনতে আপনার সময় নষ্ট হয়ে যায় ভাই, ঠিক আছে? কালার গুনতে গুনতে আপনার চা যাবে ঠান্ডা হয় ভাই। দেখেন সেই কালার চেঞ্জ হচ্ছে কীভাবে তাই দেখেন। ও দর্শক ভাবছেন এ চা খাবেন আপনি? এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এই চাটা খাইতে পারবেন। এই সেই চা চারটি কালার হবে এবং চার রকমের স্বাদ লাগবে। এই কথা শেষ নয়। যারা চা প্রেমিক, যারা চা চুমুক দেখান, আমার চা কিন্তু সিবিএ সিবিএ খাইতে হবে কিন্তু ভাই। সেই চা তৈরি করে দেখাবো আপনাদের এখন। দেখেন কীভাবে সিবিএ সিবিএ চা তৈরি করতে হয়। দেখেন প্রতি কালারে কালারে স্বাদ লাগবে ভাই এই সে চা। দেখেন প্রতি কালারে কালারে স্বাদ লাগবে এই সে চা। দেখেন ভাই, এই দেখেন দর্শক, দেখায় আপনাদের, এই যে কালার আছে তিনটা আছে বর্তমানে এখন দেখেন। এই যতই ঝাঁকাবেন না কেন ভাই আপনি কালার মিশবে না ভাই, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে। দেখেন এই প্রতি কালারে কালারে স্বাদ লাগবে, মিশে গেলে তো কালার একরকমই স্বাদ লাগলো ভাই। দেখেন এই ভাবছেন আরিফ ভাই এত কিছু দেওয়ার পরে চায়ের দাম কয় টাকা নেবেন তাই ভাবছেন? এক কাপ চায়ের দাম মাত্র 30 টাকা। প্রিয় ভাই আবারও বলি, এ চা খেতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আপনি এই চাটা খেতে পারবেন। এই সেই চিবিয়ে চিবিয়ে খাওয়া চা দেখেন এই। এই তো দর্শক তৈরি হয়ে গেল আমার 4 কালারের একটি স্পেশাল চা থেকে। Thank you.